কাকে যাইবে না নিমন্ত্রণে নাকি আমারই জানা গো
আমি এটা খুলে দিই দেখো।
মায়া? তাহলে এটা নিমন্ত্রণ খেয়ে আহি থাক, নিমন্ত্রণ খেয়ে আহি।
শুভ লজ্জা পাইতেছে, বাড়ি হিরাতে হাতে গো। যাও খাইয়াও।
তো শোনো, ওই যে বৃষ্টি ওরা তোমার পুলের মধ্যে ধরে নিবে নে। আয় শুভ আয়, দিয়াই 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 খেক। মা সকলটা এখন এই যে কাজ কাম শেষ করে যাইতাছি নিমন্ত্রণ খামো। নিমন্ত্রণ কি, ওই যে আমাদেরই গ্রামের তরফদার নাম করা এক সময়কার ব্যবসায়ী আসাল, উনি মারা গেছে। তো মারা যাওয়ার পর ওনার ছেলে আছে, ওই ছেলে ওই বাস মানে বৎসরে ই রাখে, ওই যে ওনারা আমাদের বলে তিথি, মানে দেখা যায় যে যেমন আমার মা মারা গেছে, আমি একটা অনুষ্ঠান করলাম বৎসরে, এরকম প্রতি বছরই বাপের আর কি ই দেয়, ভোগ দেয়, এই গ্রামবাসী সবাই একত্র হয় না তার খাওয়ায়। তো আজকে এই খাওয়া নিরামিষই খাওয়া, কেমনি খাই দেওয়া হারবেন, কি কি রান্না করছে গ্রামের সবাই মিলে বৈঠক বসে খাওয়া, এটা অন্যরকম একটা ইন্টারেস্ট। তো যাই মানে মায়া রইলো, মানে আবার যাকি পুল দেখে ডরায়, যে পুলের মধ্যে যাইবো ভয় পায়। তাই যে বৃষ্টিরে কই আইলাম যে একটু নিস, এ হে নালো হ্যাঁ জল খেয়ে ফেলছে রে। হ্যাঁ নালো রে, হায় রে হায়, যা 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 বেতে যা, বাঁচবো না মনে হয়, বাঁচবো না। গাঙ্গের বারে হ্যাঁ পড়ে থাকলে আর বাঁচছে না। ওরাও মরার আগে জায়গা খুঁজে, কোন জায়গায় মরলে আমাকে ঠিকানা। জায়গা জায়গা বেঁচে জায়গা যা। আমি তার কম তার দেখতাছি না, নাকি আমার কোনো কমতি রাখছ? বেচারা এই যে অসুখ হয়েছে কি রকম মাছ চালাইলে পরে কি মন করছে। দিই কালকে একটা মুরগি এই নরে সিদ্ধ করে দিয়ে খাওয়ান যায় কিনা। কি আর কইব, বাগুন গাছ বুনছ শখ করে বাগুন তুলতাছ, তাই আবার হ্যাঁ এই দুইটাই না আরো না, হ্যাঁ ওটা বড় পরে খেয়ে আরো নিমন্ত্রণ যাবে না। গুগু ডাকে রে। হ্যাঁ সবুজ আর সবুজ। এ বয়া পড়ছে, বল যাবো না? হ্যাঁ,
এই আনলো একটু পথের মধ্যে যায় নাকি তোমাকে না?
ওই যে জায়গা আছে, ওরা জায়গা আছে না? অবশ্যই
আমি বলছিলাম না নাকি? তুমি কিছু কইবে?
তুমি তো বাতাসা খাও না, দেও আমারে।
তুমি তো খাইলে ডায়াবেটিস তো বাড়বো।
দে লবণ দে, লবণ দে, লবণ দে। হ্যাঁ, স্যান্ডেল ফল রাখলাম।
নাড়ি নেওয়ার সময় হয়ে গেছে গা। পরিচয় দেহ, পরিচয় দেহ। খেয়েও গেলা নিয়েও গেলা।
জি, রাতে যা মানে সংগ্রহ করে রাখা লাগবে না।
বাহ,
আয় যাবি যাবো না বাবু দাদা আহো।
আজকে আবার হাজা গুজা আছে গো, দেখতে সুন্দর দেখা যাইতাছে। ও ঠাকুরদা এদিকে
সেবা হয়েছে।
সেবা হয়েছে হয়েছে।
প্রথম বৈঠকে, হ্যাঁ প্রথম বৈঠকে কাম হয়েছে।
এটা কথা আছে না কে? এ বাবু এদিকে আসেন, এদিকে আসেন বাবু।
আছে
হ্যাঁ দোকানে ক্যামেরা কিন্তু ফিট, ক্যামেরা কিন্তু ফিট।
ওই দোকানদার গো ঠাকুরের সিগারেট খাই।
না না না, এর আলাদা কথা আছে বাবু।
হ্যাঁ
ভগবান না মারলে কেউ মারা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে হ্যাঁ দিনকে যে এত দাম দেখাইলেন যে না বিনা আমার পক্ষে সম্ভবই না।
কোনটা না, আসলে তো সম্ভব না। পরিস্থিতি তোমার চারটা সম্পূর্ণ বলে তুমি কুলিয়ে হারবা পারমু তিনটা, এটা পাঁচটা হইলে কাবো।
তবে শেষমেশ বাবা গোসাইজি হ্যাঁ আমার পূজায় নিয়োজিত হইল।
হ্যাঁ, এই তো ভাগ্য ভালো তোমার, তোমার জিনিসটা রক্ষা করছে।
হ্যাঁ হ্যাঁ
তুমি যে বুদ্ধি করে যে আমি কইলাম, এটা যে হ্যাঁ বুঝতে পারছে যে বিনয় তো আমার যেভাবে আইছে, না করার কোনো কায়দা নেই।
হুম। না আমি ঘুমে থেকে উঠাইছি, বললাম যে যজমান যা আছে সব ফেল, হেরা আমার কয়ার আগে পাঁচ ছয়টা করে নিয়ে বইছে, মানে আমার পূজা কি পণ্ড হইব?
হ্যাঁ, এই সুন্দর কথা কইছে।
হ্যাঁ আমি এত বেশি নিমন্ত্রণ করছি, ব্যাক করছি, কয় চিন্তা করিস না আমি আছি।
কোনো এই কোনো জিনিস হুট করে নিও না।
হ্যাঁ হ্যাঁ
গোপাল যখন না করছে, বারবার জিজ্ঞাসা করছে, না করার পরে তখন আমি কাজ তো আমার আরো জন্মানিছি, আমি মানুষের পূজা করিনি, চারটা পূজা না করে দিয়েছে আমার জন্মান, এবার সিরিয়াল নাই।
হ্যাঁ বুঝছি বুঝছি। হুম
তারা মানছে, কয় না বেলা গেলে পূজা করুম না, কয় আগামীতেই করুম। সবাই তো বুঝে।
ঠিক আছে।
আর এখনই করলাম তাই যে ফুরিয়ে দেবো তা তো না।
যাবে না।
দেখ পানছে তোর এই ডুবাকে
আমারে গীতা আনা বুকে
কনে যাবেন কইয়া গেলি না তো।
হ্যাঁ যাই নিমন্ত্রণে।
হ্যাঁ যা, ওই যে মায়াবতী নিমন্ত্রণ খাইবার আইবেন রে। মায়া কনে যাস? হ্যাঁ মায়া না না নিয়ে যাও নিয়ে যাও, নিয়ে যাও, আমি বেতে যাম বেতে যাম। আচ্ছা আচ্ছা সবাই একটু রাখ আছে, যা ওরা একটু খেক খালি যা।
বয়ে পারবি না।
খেয়ে টেয়ে হ্যাঁ শোলটা একবার ভার হয়ে গেল গা, দুর্বল নাম আছে, খাইলাম তো কম না। তো অনেক হচ্ছে গাঙ্গের বাড়ি একটু মাছ মারবা আছে, একটু আপনাকে মাছ মারা দেখাই, তারপরে বাড়ি যাই। ওরা তো বাড়ি খালি, মায়া নেয় আখি নাই, ওরা আইসে নিমন্ত্রণ খাবেন নিকা। ই কি রে বাবার বাবা, সিরিয়ালে ধরে রয়েছে দেখ। এখানে লাউ গুনে বুঝছো তো অনেক দামি। ই মেলা ধরছি রে বাবা রে বাবা, অক্ষয়দার কাম হয়েছে গা। হ্যাঁ এই লাউগুলো খুব মিষ্টি, লাউগুলা ছোট।
হুম। ওই যে
ই
ওই যে কত হানি জইরা
বাপ রে বাপ, এখানে তো যদি সুরে দেহে রে একবার সর্বনাশ করবো খালি, একবার সর্বনাশ সুরে যদি দেখে।
বুঝে।
হুম হুম ওই দেখ ইয়ে পুরে ভাই অক্ষয় দা ওই যে নদীর ওই পার বাড়ি, নদী ভেঙ্গাইছে এইবার। হ্যাঁ ভগবান
এই কথা দেখে
কনে
এটা কোন মানুষ?
এটা ওই জোড়া বসে রঞ্জিত পাড়া নদীর পাড়ে।
তবে এগুলা যদি চুরে দেখে একটাও থবো না, একটাও থবো না। এগুলা যারা অভ্যাস বুঝছ, চুরি করা একটা মনে কর যে ব্রেন থেকে আহে মানুষের মস্তিষ্কে এই জিনিসটা একটা রোগ। এই পরের জিনিস লাউ মাও আবি জুবি দেখে না, খালি চুরি করবো, ভালো করন জানা। ও তারে ভাই রে ভাই, তো ও মূর্তিটা দেখছি আমি আবার ভিডিও করলে বুঝছ মাছ পাই। হ্যাঁ নিমন্ত্রণ খেয়ে নেই মনে দৌড় দিছ উডাকেরা। একটু একটা তো বসি ধরার না দেখে পরের বসি ধরবান কি করুন। বাবার এই যে লক করা হুইল নষ্ট হয়েছে গা,
হ্যাঁ হুম লক করা তো থাকতো না, লক থাকতো তো।
ঘুরেই না মাছ ওঠাস কেমনে তুলে
কে
ওই খালি
মাছের সামনে নিয়েছে
দেখা যাক। দুইটা আদার নিয়ে যায়।
এবার এটা খুলে ব্যান্ডেজ করে নিয়ে গেছে।
এই যে ঝিনই, এই ঝিনই দিয়াই বোয়াল, আইর কাটা, কালীবাউস, নদীর মাছ ধরি। হ্যাঁ এমরা ওইটা নিয়ে নি, এমরা খোটা নেই। আবার বাবা এই যে এত দূর দিছ, এই যে আমি অল্প একটু সুতা দিব রে।
এই যে ঝিনইটা থাকে, এই যে ঝিনইটা এইভাবে ভিতর দিয়ে একটা পাড় আছে, পাড়টা দিলে পরে এই যে এই পাড় দিয়ে দিলে পরে ভিতরে খুলে যায়। তার এই যে ঝিনইয়ের মাংস, এই যে মাংসটা বের করলাম, এখানে একটা শক্ত আবরণ থাকে, এটা কেটে দেন নাকি এইটা। তারপরে এই যে বড়শির মধ্যে দেওয়া লাগে, এই যে ছোটো বড়শি। মাছ মারা তো ভাই সহজ না, অনেক কঠিন। ধৈর্য, চেষ্টা, তারপরে ফলাফল, রেজাল্ট। এই যে এই যে এই যে আদার হয়ে গেল গা, মানে আরেকটা আদার দিন পুষ্কর খন্ড করে দিলাম ছোট। মালিক সাহেব গাঠের পরে গাঠে নিও। এই তো পড়লো, মাছে ধরবো, হাবলা দিব, টাইনে হাসরা উঠামো।
বাড়ি আইলাম, আমি আঁকি যে কি কইব তা তো ঠিক নাই, খুলো না আঁকি আঁকি খুলো খুলো আঁকি ও আঁকি আঁকি
মাছ কটা আনছ?
গাঙ্গে বাইন্দা থইছি।
ঘুমাইছে, ডাক দিও না। ঘুমের মান হ্যাঁ, তুমি কিচ্ছু বুঝো না, ঘুমাইছে কে রে? না করতেছি না।
পরে পার করলা কেরা?
শুভ।
শোভা পার করছে?
হুম,
তোমার পার করছে কেরা?
আমার এখন তখন আমি আইছি, আমি আইছি।
হ্যাঁ, একা একা এই পুল পার হয়ে আসছ,
হ্যাঁ,
যায় নাকি কানছে।
না প্রথম কাঞ্চনা শেষ কাঞ্চন।
তো মা সকলরা ভালো থাকেন, আমি মায়ের নিয়ে হইয়া পড়ি, ভালো থাকেন, বিদায়, কাল দেখাইব।
ইস, আস্তে কথা বলো।